তাকে অ্যারেস্ট করাটা হয়তো বা যুক্তিযুক্ত ছিল না। In accordance to rule of law যেটা Bangladesh এ আছে, আমি মনে করি আদালত ন্যায় বিচার করেছে এবং একটি ইনোসেন্ট এবং this person was not in the country, তাকে অ্যারেস্ট করাটা হয়তো বা যুক্তিযুক্ত ছিল না এবং তাকে আজকে বেল সিকিউর করায় আমি মনে করি the court and the justice system of Bangladesh has done its part. Barrister Iftekhar,
একটি আলোচিত মামলায় চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়া গতকাল জেল হাজতে প্রেরণ করা হয়েছিল। তারপরে আমাদেরকে 22 তারিখ ধার্য তারিখ দেওয়া ছিল একটা পুলিশ প্রতিবেদন দাখিল করার জন্য। তো আজকে পুলিশ অত্যন্ত দৃঢ়তার সহিত এবং দ্রুততার সহিত সেই পুলিশ প্রতিবেদন আজই আদালতে জমাদান করেছেন এবং তারই প্রেক্ষিতে আমরা আজকে স্পেশাল পুট আপ দিয়ে বিজ্ঞ সিএমএম এক আদালতে শুনানি করি, জামিন চেয়ে শুনানি করা হয় আজকে। তো বিজ্ঞ আদালত যেহেতু উনি দেশের বাইরে ছিলেন, আপনারা জানেন জুলাই 9 তারিখ থেকে অগাস্টের 14 তারিখ পর্যন্ত উনি কানাডায় অবস্থান করছিলেন এই মামলার ঘটনার সময়কালের অনুসারে। তো সে মর্মে সন্তুষ্ট হয়ে বিজ্ঞ আদালত আজকে ওনার জামিন মঞ্জুর করেছেন।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
জামিন দিয়েছে আজকে 5,000 টাকা বেল বন্ডের বিনিময়ে। এটা হচ্ছে পরবর্তী পুলিশ প্রতিবেদন দাখিল পর্যন্ত। এই জামিনটা মূলত দেওয়া হয়েছে এই মামলার সম্পূর্ণ প্রতিবেদন পুলিশ যতদিন পর্যন্ত দাখিল না করবেন ততদিন পর্যন্ত জামিন দেওয়া হয়েছে। এখন আমরা সম্পূর্ণ অর্ডারটি দেখিনি, অর্ডারটি এখনো হাতে পাইনি। অর্ডার হাতে পেলে হয়তো আমরা আরো বিস্তারিত সঠিকভাবে বলতে পারবো। আমরা অলরেডি প্রসেস স্টার্ট করেছি, আমরা বেল বন্ড জমা দিয়েছি আদালতে। এখন বাকিটা বিচারিক প্রক্রিয়া, জেল হাজতে কাগজটা পৌঁছাতে যতটুকু সময় লাগে।
আমরা চেষ্টা করছি আজকের মধ্যে এটা করার।
জি, কিছু ধরনের অন্যান্য কিছু টপিকও তুলে এসেছে এই মামলার শুনানি সময়কালে, বাট সেগুলো এই মামলার বিচার্য বিষয় ছিল না এবং সেজন্য সেই মামলা থেকে আমরা কোনো কমেন্ট করছি না সেই বিষয়গুলোর উপর। জি, আমরা আশা করছি, আমরা তো আমাদের কাজ বেস্ট আউটপুটটাই দিতে চেষ্টা করছি। এখন বাকিটা যে প্রক্রিয়া আছে প্রক্রিয়া দিন থাকবে, বাট আশা করি আজকে দিনের শেষ ভাগের আগেই উনি সম্মানের সহিত বেরিয়ে আসবেন।